আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, চলে আসলাম মার্কেট আপডেট নিয়ে। গত সপ্তাহে বিভিন্ন কোম্পানির যে আটা, গমের আটা বেচা কেনা হয়েছে এবং এই সপ্তাহে কেমন রেটে বেচা কেনা হয়েছে, company plus second party plus হচ্ছে লোকাল যে কোম্পানিগুলো আছে এগুলো, ন্যাশনাল কোম্পানি যেগুলো আছে এগুলো সব মিলে হচ্ছে যে আটার বাজার কি বাড়তি কমতি, এই সকল কিছু নিয়ে আমি চলে আসলাম। আর আমার এই চ্যানেলে প্রত্যেক সকাল নয়টায় তেল, আটা, ময়দা, চিনি, গম, গমের ভুসি এই প্রোডাক্টের মার্কেট আপডেট আমি শেয়ার করে থাকি। মার্কেটের কন্ডিশন কি, যদি আপনি কোনোভাবে এই এই প্রোডাক্টের সাথে সম্পৃক্ত থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যে কোনো প্রয়োজনে কমেন্ট করুন, ছোট্ট করে কমেন্ট করলে বড় করে উত্তর দেওয়ার চেষ্টা করবো আশা করি। তো হচ্ছে যে আটার বাজার দীর্ঘদিন কিন্তু দীর্ঘদিন থেকেই একটা জায়গা আছে, প্রায় তিন মাস চার মাস যাবত আটার বাজার এই উনিশশো থেকে ন্যাশনাল কোম্পানিগুলো উনিশশো থেকে আঠারোশো পঞ্চাশ এর মধ্যেই কিন্তু ন্যাশনাল কোম্পানির আটার বাজার চলছে এবং এই জায়গায় কিন্তু অনেক দিন ব্যালেন্স করছে। আর লোকাল যে কোম্পানিগুলো ষোলোশো সত্তর টাকা আটা বেচা কিনা হচ্ছে, ষোলোশো সত্তর টাকা একই আটা ষোলোশো সত্তর টাকা বেচা কেনা হচ্ছে, সেই আটায় আবার আঠারোশো আশি টাকা বেচা কেনা হচ্ছে। তাহলে রেটটা কত ডিস্টেন্স, সব মিলে হচ্ছে যে নর্মালি এই টাইমে আটার দাম একটু কমতে থাকে, ঠিক আছে, একটু কমে, রোজার মাসে একটু কমতে থাকে। তো হচ্ছে যে আপনি পাশে থাকুন, আমি সরাসরি স্ক্রিনে শেয়ার করছি প্রত্যেকটা কোম্পানি কি রেটে বেচাকেনা করছে। দর্শকদের রিকোয়েস্টে
আমার স্ক্রিন
সুবিধার্থে
না বুঝলে একটু কমেন্ট করবেন। দেখেন গত সপ্তাহে
কোম্পানি প্লাস সেকেন্ড পার্টি কি রেটে বেচা কিনা হয়েছে এবং
এই সপ্তাহে কম পার্টি কি রেটে বেচা কেনা, আর যে চিত্রটা এটা আমি আপনাদের মাঝে তুলে ধরে ধরছি। এখন যে আটাটা আঠারোশো সত্তর টাকা এই সপ্তাহে বেচা কেনা হয়েছে, গত
গত সপ্তাহ সেকেন্ড
ছিল গত সপ্তাহে আঠারোশো পঁচাশি, গত সপ্তাহে সেকেন্ড বার আঠারোশো পঁচাত্তর টাকা, এই
আঠারোশো
টাকা পুষ্টির এটা বেচা কিনা হয়েছে আঠারোশো পঞ্চাশ টাকা আর আঠারোশো বিশ টাকা।
সেকেন্ড আর এই
কম
পঞ্চাশ আঠারোশো বিশ লাইক এবং এই সপ্তাহ প্রায়
তীর
বরাবরের মতো রেট অফ
মতো এই সপ্তাহে এবং ফার্স্ট পার্টি এসব
রেট সেকেন্ড পার্টির একটা মাল
রেট পাইছি, ডেলিভারি হয়েছে আঠারোশো বিশ টাকা রেটের। লাইক কোম্পানির রেট কিন্তু অফ আর
কোম্পানি রেট কিন্তু সেকেন্ড
যেটা ডেলি দিচ্ছে, তাহলে করছে মানে তীরে
এতদিন আটা ডেলিভারি হচ্ছিল না, এখন কিন্তু তীরে আটা ডেলিভারি দেওয়া শুরু করছে, তার মানে রেটটা আরো বাড়ার সম্ভাবনা। ফ্রেশ কোম্পানি গত সপ্তাহে আঠারোশো আশি টাকা ছিল, সেকেন্ড পার্টি আঠারোশো আশি টাকা এরকম বেচে কেনা করছে। আর এই সপ্তাহে আঠারোশো আশি,
সেকেন্ড
গত সপ্তাহে কোম্পানি আঠারোশো নব্বই, সেকেন্ড পার্টি আঠারোশো। গত সপ্তাহে হচ্ছে যে দাঁড়ান, আচ্ছা এসেনশিয়াল গত আঠারোশো নব্বই, এসেনশিয়াল গত সপ্তাহে ওই সপ্তাহে কোম্পানি আঠারোশো আশি, সেকেন্ড পার্টি আঠারোশো ষাট টাকা। লাইক ওই একই রেঞ্জের মধ্যে প্রত্যেকটা কোম্পানি প্রায় চলছে। গত সপ্তাহে বসুন্ধরা কোম্পানির রেট, এই সপ্তাহে বসুন্ধরা কোম্পানির রেট অফ। গত সপ্তাহে আঠারোশো আশি টাকা সেকেন্ড পার্টি মাল পাওয়া গেছে, এই সপ্তাহে আঠারোশো ষাট টাকা কোম্পানির সেকেন্ড পার্টির মাল পাওয়া গেছে। গত সপ্তাহে সতেরোশো টাকা কোম্পানি বেচা কেনা করছে, এই সপ্তাহে সত্তর টাকা বেচা কেনা করছে, আরো তিরিশ টাকা কম। নাবিল সতেরোশো বিশ টাকা কোম্পানি গত সপ্তাহে
ছিল
তিরিশ টাকা রেট দিয়ে রাখছে, কিন্তু সতেরোশো টাকা মাল পাওয়া যাচ্ছে।
পার্টি
আলো আঠারোশো পঞ্চাশ, এই সপ্তাহে আঠারোশো পঞ্চাশ। আর নারায়ণগঞ্জের যে বিভিন্ন কোম্পানিগুলো আছে সতেরোশো থেকে উনিশশো এর মধ্যেই রেট আছে, কেনা বেচা হচ্ছে আটার রেট। আটা সব মিলে হচ্ছে যে এক আটার একটা রেটের পার্থক্য দেখ করছে, আর একটা কোম্পানি বিক্রি করতেছে আঠারোশো সত্তর টাকা। রেটের পার্থক্যটা দেখেন অনেক। তো বড়
কোম্পানি যে
মুহূর্তে কিন্তু রেটটা নেমে যেতে পারে, একটা সম্ভাবনা বেশি আছে। আর হচ্ছে যে ষোলোশো সত্তর টাকা যে কোম্পানির আটা বিক্রি করছে, এটার কত নামবে, কতই নামতে পারে, নামলে আরো নামার সময় আছে, ঠিক আছে। যেহেতু এটা আমি আমরা নর্মালি দেখছি যে হচ্ছে
মাসে থাকে, যদি
কমান্ড থাকে, প্লিজ ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন,
করুন আর আর
কমেন্ট করবেন, আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের চ্যানেল
সকাল তিন
আটা, ময়দা, তেল, গম, গমের ভুসি এই প্রোডাক্টের আপডেট প্রাইস দিয়ে থাকি।
যদি।
সম্পর্কিত হন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।